সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তবে এই মেশিনটি নিয়ে আলোচনা করার আগে আমরা একজন প্রতিনিধির সাথে পরিচিত হব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার নাম?
মোহাম্মদ সাকিবুল ইসলাম।
মোহাম্মদ সাকিবুল ইসলাম। জি ভাই, আজকে আমরা কি মেশিন নিয়ে আলোচনা করব?
আজকে আমরা পেট্রোল অকটেন চালিত মিনি পাওয়ার টিলার 7.5 গোড়া নিয়ে আলোচনা করব।
মানে পেট্রোল চালিত 7.5 করে একটি মেশিন নিয়ে আলোচনা করব।
হ্যাঁ,
জি ভাই, এই মেশিনের মূলত কাজ কি?
এই মেশিনের মূলত কাজ সে ভেজা শুকনা সব জমিতে চাষাবাস করতে পারবে।
মানে এই মেশিনটি ভেজা শুকনো সব জায়গাতেই চাষ করতে পারবে। জি ভাই, এই মেশিনটির ফাল সংখ্যা কতটি?
এই মেশিনটির ফাল সংখ্যা আপনার 32টি।
32টি ফাল সংখ্যা। বা খুবই চমৎকার একটি মেশিন। মানে ছোট মেশিন দ্বারাও 32টি ফাল দ্বারা চাষ করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এই যে এই মেশিনটি 1 লিটার তেলে কতক্ষণ চালানো যাবে?
1 লিটার তেলে আপনার 2 থেকে 2.5 ঘন্টা চালাইতে পারবে।
2 থেকে 2.5 ঘন্টা। ভাই, এর তেলের ধারণ ক্ষমতা কতটুকু?
এটা আপনার 2 লিটার আটবে।
2 লিটার তেল। বাহ, খুবই চমৎকার একটি আকর্ষণীয় মেশিন।
জি,
আচ্ছা ভাই, এই মেশিনটি দিয়ে কতটুকু ডিপ করা যাবে?
6 থেকে 7 ইঞ্চি।
6 থেকে 7 ইঞ্চি। বাহ, ছোট জিনিস বলে কিন্তু খুবই আকর্ষণীয় এবং তার কাজের ক্ষমতাও খুবই তীক্ষ্ণ। মূলত সবাই বলে যে ছোট মরিচের ঝাল বেশি, আসলে আমরা এই মেশিনটির মাধ্যমে বোঝা যাচ্ছে যে সত্যি ছোট মরিচের ঝাল বেশি। আচ্ছা ভাই, যদি কোনো গ্রাহক এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে এই মেশিনটি ক্রয় করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে নিতে পারে।
আপনাদের অফিসের ঠিকানাটা
আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী শাহজাহানপুর ফটকি ব্রিজ।
এবং আপনাদের কি আরও অন্যান্য কোনো শাখা বা হেড অফিস রয়েছে?
আমাদের হেড অফিস ঢাকা উত্তরা হাজি ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখীর মোড়।
যারা অবশ্যই এই মেশিন নিতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। যারা এখনও আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন, যাতে পরবর্তীতে নিত্য নতুন কোনো ভিডিও ছাড়া হলে আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।